আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। বুটিক্স কুইনে চলে আসছি। বুটিক্স কুইনের এক বছর পূর্তি উপলক্ষে স্পেশাল অফার থাকবে। কারচুপি বুটিক্সের থ্রি পিস ভাইরা যে প্রাইজে দিচ্ছে, মানে চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো টাকা রেঞ্জের ড্রেসগুলো আজকে একটা ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে।
নয়শো পঞ্চাশ থেকে শুরু হবে,
ডিসকাউন্টটা কত জানেন? নয়শো পঞ্চাশ থেকে নয়শো নিরানব্বইয়ের মধ্যে আপনারা হচ্ছে তেরোশো চোদ্দোশো টাকা থেকে শুরু করে হাজ মানে পনেরোশো টাকা রেঞ্জের ড্রেসগুলো আজকে পেয়ে যাবেন একদম ফ্ল্যাট ডিসকাউন্টে। তো চলুন এক এক করে দেখিয়ে দিই, প্রাইস বলে দিয়ে অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন এই ড্রেসটা কিন্তু ওভারঅল একটা সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ, জামার নিচে এরকম একটা কাজ, গলায় কাজ। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। সালোয়ার আছে প্যান কাটিং, নিচে স্কিন করা, আর ওড়নাটা বড় ওড়না। এটা আবার কালার আছে দুইটা, ঠিক আছে, দুইটা কালার হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র নয়শো পঞ্চাশ, দুইটা কালার,
নয়শো পঞ্চাশ। এটা একটা কালার, এটা একটা কালার, একটা পেঁয়াজ কালার, একটা ব্ল্যাক কালার। দাম মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, ফোরটি সিক্স।
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। এগুলো সম্পূর্ণ ডিসকাউন্টে নয়শো পঞ্চাশ। এগুলো তেরোশো চোদ্দশো টাকা রেঞ্জের ড্রেস কিন্তু, হ্যাঁ, এক বছর উপলক্ষে অফারটা দেখেন।
জাস্ট এক বছর উপলক্ষে এটা দেওয়া,
এটা মসলিন কটন কাপড়ে কি সুন্দর কাজ করা, সালোয়ার পেয়ে যাবেন সাথে। এটার দাম কত ভাইয়া?
হাতা সুন্দর। এটাও নয়শো পঞ্চাশ,
হাতাটা খুব সুন্দর, ডিভাইডার হাতা, নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
নেক্সটটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা, স্কিন প্রিন্ট করা। আর এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। সালোয়ার সাথেই আছে, দাম নয়শো পঞ্চাশ। এটার আবার কালার দুইটা, টরে এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু, জামার নিচে কাজ, মাঝখানটা কাজ।
এটা দেখ পুরোটা কাজ করা,
এই ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
নয়শো নিরানব্বই,
নয়শো নিরানব্বই। ভিউয়ার্স, এগুলো এত সুন্দর ড্রেস, অফারে নয়শো নিরানব্বই টাকায়।
দুইটা কালার।
এক বছর পূর্তি উপলক্ষে অফার থাকছে। কালার দুইটা, দুইটাই সুন্দর, নয়শো পঞ্চাশ। একটা একটু ডিপ, একটা লাইট, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই।
এবং ড্রেস কিন্তু কম আছে,
নেক্সট, আর ড্রেস যারা নিবেন আগে অর্ডার করতে হবে, লেট করলে কিন্তু পাওয়া যাবে না। একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে। দেখেন, ওয়াও, এটা দেখেন কি সুন্দর, প্রাইস সেম নয়শো নিরানব্বই টাকা, খুব সুন্দর, সালোয়ার সাথে হবে নয়শো নিরানব্বই।
কাজ করা, নয়শো নিরানব্বই। এটা
এটা দেখেন, এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, এটা অফারে থাকবে।
এই ড্রেসটা দেখো, এটাও অফার।
হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দাম কত ভাইয়া?
এটা পড়বে এগারোশো টাকা, সরি এক হাজার পঞ্চাশ টাকা।
এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা এক হাজার পঞ্চাশে ডিসকাউন্টে চলছে। দেন এটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, পার্পলিশ টাইপের একটা কালার, কাচপে ওয়ার্ক করা, গলায় হাতায় জামার নিচে কাজ। এটার দাম কত ভাইয়া?
এটাও পড়বে নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, দেখেন পিওর কটনের মধ্যে।
একদম পিওর কটন,
এটার দাম কত পড়বে?
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। সালোয়ার সাথেই আছে, দাম মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, কারচুপি বুটিক্সের ড্রেস।
কারচুপি বুটিক্স পুরোটা,
প্রাইস কিন্তু অনেক বেশি, আজকে অফারে দিচ্ছে ভাইরা। কাঠদানার ওয়ার্ক আছে। প্রাইস কত ভাই এটা?
এটা পড়বে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা। সালোয়ার সাথেই আছে, তসরের ওড়না, নয়শো নিরানব্বই টাকায় তসরের ওড়না দিয়ে কারচুপি কাজের ড্রেস, আর কি চাই বলেন, সব দিয়ে দিয়েছে ভাইয়ার আজকে অফারে।
ওড়না কিন্তু তসরে, নয়শো নিরানব্বই টাকা।
এটা গ্রিন, বটল গ্রিনের মধ্যে আরেকটা ডিজাইন, যেটার গলায় কাজ আছে, জামার নিচে কাজ আছে। থার্টি সিক্স থেকে forty six size available.
forty six,
এটার দাম কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, অনলি নয়শো পঞ্চাশে। এটা দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটাও আজকে নয়শো পঞ্চাশ টাকা দিব।
এই যে মাত্র নয়শো পঞ্চাশ, তসরের ওড়না,
তসরের ওড়না, এই যে নয়শো পঞ্চাশ,
অফারে নয়শো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটাই দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর, গলায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ। এটার দামও পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ।
সালোয়ার সাথেই আছে নয়শো পঞ্চাশ।
সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ হবে। এটা দেখেন ব্লুর মধ্যে, ওয়াও ড্রেসটা খুবই সুন্দর, চিনিগুড়া কটনে।
চিনিগুড়ার মধ্যে
এটা কিন্তু কোমরের পোর্শনে কাজ, আবার নিচের এই পোর্শনটা কাজ, মাঝখানটা গ্যাপ দেওয়া হয়েছে, যেটা পরলে খুবই ভালো লাগবে। দাম কত ভাই এটা?
নয়শো নিরানব্বই,
নয়শো নিরানব্বই। এটা দেখেন গোল্ডেনের মধ্যে আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এটার দাম কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে নয়শো পঞ্চাশে। এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে আছে, ব্লু কম্বিনেশন করা, গলায় কাজ করা, ড্রেসটা পিওর কটনের মধ্যে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দাম থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। চিনিগুড়া কটন এটা,
আচ্ছা এটা চিনিগুড়া কটনে খুব সুন্দর একটা ড্রেস, গর্জিয়াস করে কাজ করা। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে নয়শো নিরানব্বই,
নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর ড্রেস, আমি অনেকক্ষণ ধরে এটা দেখছিলাম। সামনে পূজার জন্য চাইলে এই ধরনের কালারগুলো কিন্তু খুবই ডিমান্ড। এগুলো কিন্তু খুব সুন্দর হাতের কাজ, দেখছেন? এটার দাম কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, এক হাজার পঞ্চাশে। দেন এটা দেখেন, ওয়াও পুরোটা কাজ, গলায় হাতায় জামার নিচে কাজ।
এটা পুরোটা কাজ করা।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস দিব মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। অফারে নয়শো নিরানব্বই টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস, ড্রেস দেখেন মাত্র নয়শো নিরানব্বই টাকা।
না নিলেই আফসোস।
এইটা দেখেন খুব চমৎকার একটা ডিজাইন, এটার দাম কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ, ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে। লাস্ট আছে হচ্ছে এই গোল্ডেন কালারটার সাথে মেরুন কম্বিনেশন, এটা অনেক বেশি সুন্দর, মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
এগারোশো টাকা চিনিগুড়া ওড়না।
এগারোশো টাকা, চিরিগুড়া ওড়না। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে বুটিক্স কুইন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে চার বাই সাতষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।